Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DA মামলাটির অবশেষে কিন্তু সুপ্রিম শুনানি হলো এবং শুনানির প্রথম শুনানিতেই কিন্তু কোর্ট একটা অন্তর্বর্তীকালীন রায় দিয়ে দিল। সেই রায় নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে একটি সমস্যার সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই 25% যে DA, এটা কতদিনের মধ্যে রাজ্যকে তার কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা আমাদের এই ভিডিওতে এই রায়ের সংক্ষিপ্ত তাৎপর্য এবং এই সময়সীমা নিয়ে আলোচনা করতে চাই। 17ই মে 2025-এ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে তথ্য প্রকাশিত হয়েছে, সেখান থেকে প্রকৃত সত্য যদি উদ্ঘাটিত হয়, তাহলে দেখা যাচ্ছে যে অত্যন্ত স্পষ্টভাবে এটা বলা হচ্ছে যে 17ই মে 2025-এ সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট এবং তাতে যে রায়ের কপি আপলোড হয়েছে, সেখানে পরিষ্কার বলা হচ্ছে 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বকেয়া যে মহার্ঘ ভাতা, যার সময়সীমা হচ্ছে 2009 সাল থেকে 19 সাল, এখানে যে বকেয়া মহার্ঘ ভাতা ছিল, সেই বকেয়া মহার্ঘ ভাতার 25% অর্থাৎ 25% কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করছেন যে এই DA প্রাপকের আওতায় কারা কারা পড়ছেন। পরিষ্কারভাবে বলে দিই, পশ্চিমবঙ্গের সরকারি সকল কর্মচারী যাদের সরকার বেতন, মানে সরকার যাদের বেতন দেয়, তারা সকলেই কিন্তু এই রায়ের আওতাভুক্ত, অর্থাৎ এই রায়ের ফলে তারা সুবিধাভোগী। এবং একটা বিষয় পরিষ্কার যে এই রায়কে এই সময়সীমার মধ্যে যদি সরকার এই অংশ DA না দিতে পারে, তাহলে সেটা কিন্তু আদালত অবমাননার সামিল হবে এবং সেক্ষেত্রে কিন্তু অন্যরকম শাস্তিমূলক ব্যবস্থা কোর্ট নিতে পারে। কিন্তু একটা বিষয় পর্যবেক্ষণ করুন যে এই 25%কে বাদ দিলে আরও 75% যে বকেয়া থাকছে, সেই বিষয়টা কি হবে এবং ডিএটা কি মৌলিক অধিকারের পর্যায়ভুক্ত না পর্যায়ভুক্ত নয়। আমরা জানি বিগত দিনে হাইকোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন যে DA কিন্তু কর্মচারীদের মৌলিক অধিকার, কিন্তু কোর্ট সে বিষয়ে এখনো সুস্পষ্টভাবে কিছু না বললেও, অর্থাৎ সুপ্রিম কোর্ট এই বিষয়টি নিয়ে কিন্তু পরবর্তী শুনানিতে কিন্তু কোর্ট এই বিষয়টি ভাববে যে 75% বকেয়া ডিএর বিষয়টি এবং মৌলিক অধিকারের বিষয়টি, তাহলে এই DA কিন্তু সারা রাজ্যতেই কিন্তু একটা নিদর্শন হয়ে যাবে। এই মামলাটির দিকে কিন্তু শুধু পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা নয়, অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরাও তাকিয়েছিলেন। কারণ ডিএটা যদি রাজ্য সরকারের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল হয়, বা আগে যারা বলতেন দয়ার দান, তাহলে কিন্তু সেটা অন্য রাজ্যরাও কিন্তু সেই পথে হাঁটতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রায়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারী এবং দেশের সমগ্র রাজ্য সরকারি কর্মচারীদের দিক থেকে বিচার করলে। এই রায়ের পর্যবেক্ষণ করতে গিয়ে রাজ্য সরকারের মানে বিশেষ সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে, তাতে কিন্তু কোর্ট রাজ্য সরকারকে সামান্য হলেও কিন্তু স্বস্তি দিয়েছে। কারণ বকেয়ার প্রায় 42,000 কোটি টাকা একবারে কিন্তু রাজ্যকে মেটাতে হচ্ছে না, সেক্ষেত্রে রাজ্য কিন্তু সময় পাচ্ছে এবং এই পরিমাণ 25% যদি আপনি টাকাটা ধরেন, তাহলে কিন্তু বর্তমান রাজ্য সরকারের যে কর্মচারী আছে তার এবং পেনশনভোগী যারা আছেন তাদের মিলিয়ে অ্যামাউন্টটা 10,000 কোটির কাছাকাছি হচ্ছে বা তার থেকে সামান্য কিছু বেশি হচ্ছে, যেটা কিন্তু রাজ্য সরকারের কাছে কিছুটা স্বস্তি। এখন দেখার রাজ্য সরকার কি এই যে প্রাপ্য বা এই যে বকেয়া এটা কর্মচারীদের দেওয়ার কথা ভাবেন, না এর বিপক্ষে তারা কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউয়ে যান। কিন্তু যে সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে বা বিগত দিনের ইতিহাস যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে বিশেষ জয় পাওয়ার সম্ভাবনা কিন্তু রাজ্য সরকারের নেই, বিশেষভাবে জয় পাওয়ার সম্ভাবনা। কারণ সেক্ষেত্রে কিন্তু রিভিউ পিটিশনে এটা কার্যকর হবে বলে খুব একটা কিন্তু আশা না করাই ভালো। কারণ এমনিতেই আমরা দেখেছি সুপ্রিম কোর্ট যখন মানে বিষয়টি যখন শুনানি চলছিল তখন এটিকে একবারে রিজেক্ট করে দেওয়ারই পক্ষপাতী ছিলেন। সেক্ষেত্রে রাজ্যে যিনি আইনজীবী ছিলেন তিনি বললেন যে বকেয়া যে সমস্ত DA যদি এখন রাজ্যকে মেটাতে হয়, তিনি পরিষ্কার যে কথাটা বলেছেন, রাজ্যের আর্থিক দিক থেকে রাজ্যের প্রচুর সমস্যা হবে, এক প্রকার রাজ্যের কোমর ভেঙে যাবে। তাই সুপ্রিম কোর্ট রাজ্যকে কিছুটা স্বস্তি দিয়েছেন। সমস্ত সরকারি কর্মচারী এখন তাকিয়ে আছেন গ্রিন সিগন্যালের অপেক্ষায় এবং রাজ্য কি ব্যবস্থা নেয় এবং আর্থিক দিক থেকে তারা কর্মচারীদের পাশে কতটা দাঁড়ান এই বিষয়টির উপরে ভিত্তি করে। একটি বিষয় কিন্তু আপনারা ভাববেন যে সুপ্রিম কোর্ট বলেছে ন্যূনতম 25% দিতে হবে, রাজ্য কিন্তু মনে করলে তার বেশিও দিতে পারেন। এ বিষয়ে কিন্তু স্পষ্ট করে কিন্তু নির্দেশিকা নেই, ন্যূনতম 25% এই কথা বলা হয়েছে। তবে একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, রাজ্য সরকারের এই যে রায় বেরোনোর পর থেকে রাজ্য সরকারের কোনো উচ্চপদস্থ আধিকারিক, অর্থমন্ত্রী বা অর্থ দপ্তরের কেউ কিন্তু এই DA সংক্রান্ত ব্যাপারে কিন্তু এখনও কোনো মন্তব্য করেননি। তারা শুধু এটুকুই বলেছেন যে কোর্টের রায় বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নেব। আশা করি রাজ্য সরকার কর্মচারীদের কথা ভেবে এই সুপ্রিম কোর্টের রায় মেনে নেবেন এবং তাতে কর্মচারীরা উপকৃত হবেন। আমরা পরের ভিডিওতে এর গতি প্রকৃতি নিয়ে বা এটা কোন দিকে যাচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা।